ইস, আগের মতো যদি ফ্যাক্টরিতে এনিমি নামতো তাহলে মানুষকে ঘুষাঘুষি করতাম রে।
এ হরে, সেটির দিকে 4 বছর হয়ে গেল, ফ্যাক্টরিতে ঘুষাঘুষি হয় না। চল তুই আর আমি ঘুষাঘুষি করি। এ বড় ভাইয়ারা, আমাকে সাথে নাও, আমি একটু ঘুষাঘুষি করি।
ঠিক আছে, তাহলে তোরা ফ্যাক্টরির সাথে নাম।
এই তোকে আমি নামছি, চলে আসো। আরে রাখ তোর ঘুষাঘুষি, আগে গান পাই, তারপরে এদের ইচ্ছে মতো খেলামু।
ওরে আরামজাদা, এদিকে ভিতরে নামে, আমিও নামি।
এবার এখান থেকে টুং টাং টুং করে সবগুলোকে নিয়ে নেবো।
দাঁড়া, তোর কিল্লো আসি, বেঈমান কোথাকার।
ওই বেঈমানকে সাথে দেওয়ার জন্য শুধু আমি যথেষ্ট।
তাহলে তো তোকেই নিতে হয়।
এ আমি এখানে আটকে গেছি, আর যেতে পারবো না, তুই আয়।
কি রে, আসে না কে?
ভাই না ভালো, নিচ থেকে গানটা নিয়ে আসি, তারপর যত খুশি তত ফাইট করবো।
ওই দাঁড়া, ইয়া দে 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 দে, দে। ওরে শালা পালিয়ে গেল, একে ছুরি আমি নিচে যাই।
তুই নিচে নামার আগে আমি গান নিয়ে ফুস।
ওই কিসের ফুস? দাঁড়া।
হ্যাঁ, তুই বলবি ও দাঁড়াইবে, তাড়াতাড়ি মার।
ইয়া দে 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 দে।
উপরে দেখ।
কই, কোথায় উপরে, কোথায়?
এই এদিকে উপরে।
ইয়া দে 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 দে। এই রে, এক কাজ করি, এই সাইড থেকে মারি।
হ্যাঁ, ওয়াল যেটুকু পাচ্ছি, এখন পুরোপুরি কাভারে আছি, আর মারতে পারবে না।
ইয়া দে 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 দে।